আজকের ভিডিওতে Apsol oral paste নিয়ে আলোচনা করব। Apsol oral paste এর কাজ কি, কিভাবে ব্যবহার করতে হয়, কখন ব্যবহার করতে হয়, এই সকল বিষয় নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। মূল ভিডিওটি শুরু করার আগে সবার কাছে ছোট একটি অনুরোধ, যারা আমাদের চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি তারা দয়া করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। Apsol oral paste ব্যবহার করার প্রধান কারণ হলো আমাদের মুখে ঘা বা মাউথ আলসার। মুখে ঘা আমাদের মুখের ভেতরে বিভিন্ন স্থানে হতে পারে, যেমন দাঁতের মাড়ির মধ্যে, মুখের ভেতরে গালের নরম অংশের মধ্যে, আবার জিহ্বার মধ্যে এবং জিহ্বার নিচেও উপরে হয়ে থাকে। তাছাড়াও মাড়ির চারপাশে হয়ে থাকে। শুনলে অবাক হবেন, মুখের ঘা পুরুষের তুলনায় মহিলাদের বেশি পরিমাণে হয়ে থাকে। আর এই মুখে ঘা হলে রুগী তীব্র ব্যথা ও জ্বালাপোড়া অনুভব করে, যার কারণে রুগী কোনো কিছু খেতে পারে না, বিশেষ করে ঝাল কোনো কিছু। এই রোগটি সংক্রামিত হয় না। এই রোগ থেকে সহজে মুক্তির জন্য স্কয়ার কোম্পানি বাজারে নিয়ে এসেছে Apsol oral paste. যাদের অতিমাত্রায় মুখে ঘা হয়ে থাকে তারা অ্যাপসল পেস্টটি ব্যবহার করে অতি দ্রুত সময়ের মধ্যে মুখে ঘা রোগটি থেকে মুক্তি পেতে পারেন। তবে Apsol oral paste গর্ভাবস্থায় ও স্তনদানকালীন সময়ে ব্যবহার করা যাবে না, কারণ এর কারণে বাচ্চার ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে। তাই গর্ভাবস্থায় ও স্তনদানকালীন সময়ে সতর্কতার সাথে ডক্টরের পরামর্শ অনুযায়ী ওষুধ সেবন করতে হবে। তাই গর্ভাবস্থায় ও স্তনদানকালীন সময়ে শুধু Apsol oral paste নয়, বরং সকল ওষুধ সেবন করার আগে ডক্টরের পরামর্শ গ্রহণ করা জরুরি। Apsol oral paste শিশুরা ব্যবহার করতে পারবে না। এটি শুধুমাত্র প্রাপ্তবয়স্কদের জন্য, মহিলা ও পুরুষ উভয়ই ব্যবহার করতে পারবে। তবে কোনো অবস্থাতে এটি শিশুরা ব্যবহার করতে পারবে না। Apsol oral paste ব্যবহারের নিয়ম। Apsol oral paste দিনে 3 বার খাবারের পরে মুখে ভালো করে ব্রাশ করে মুখটি পরিষ্কার করে পানি দিয়ে ধুয়ে আঙ্গুল দিয়ে পরিমাণ মতো আক্রান্ত স্থানে লাগাতে হবে। মুখের ভিতরে ঘা যদি অতিমাত্রায় হয়ে থাকে এবং ক্ষতর মতো হয়ে যায়, তখন ওই ক্ষত স্থানে আঙ্গুল দিয়ে অ্যাপসল পেস্টটি পরিমাণ মতো লাগাবেন। Apsol paste তৈরি করেছে স্কয়ার কোম্পানি, যার বাজার মূল্য 80 টাকা। আজকের ভিডিওটি এই পর্যন্তই। আমাদের ভিডিওটি ভালো লাগলে আপনারা সবাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে একটি লাইক করে আমাদের সাথে থাকবেন।